কি রান্না করব সেটা নিয়ে চিন্তা করতে করতে মনে পড়লো যে ফ্রিজে কিছু ধুন্দল আছে, তাই ছিলে কেটে নিয়েছি। তার সাথে আমি আবার দুটো আলু দিয়ে দিয়েছি, কারণ আলু দিলে আমার কাছে ভালো লাগে। তারপরে সবকিছু গুছিয়ে নিয়েছি, কারণ গুছানো থাকলে রান্না করতে ভালো লাগে। নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, জিরা, লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো আর চিংড়ি মাছ। তেলটা বসিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। তার সাথে দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভাজা ভাজা হলে তার সাথে আমরা পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার কারণ হলো পেঁয়াজের সাথে সাথে চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা হবে, তার জন্য। একটু ভাজা ভাজা হলে তার সাথে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে নেড়ে ছেড়ে রেখে দিব যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হয়। তার সাথে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। লাল মরিচটা আমি অল্পই নিয়েছি, কারণ আমার ঘরে বাচ্চারা খায়, তাই স্বাদ মতো নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম জিরা আর ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাগুলো একটু কষানো ভালো হলে মশলাগুলো গন্ধ চলে যায়। মশলাগুলো একটু নেড়ে চেড়ে কষানোর পরে দিয়ে দেবো একটু সামান্য পানি, কারণ পানিটা পানিটা দিলে ভালোভাবে মশলাগুলো গন্ধ চলে যাবে, তখন আর তরকারিতে গন্ধ লাগবে না। এরপরে একটু মাখা মাখা হয়ে পানিটা শুকিয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা ধুন্দল আর আলুগুলা। তারপরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দেব। ধুন্দল আর আলুগুলা মশলার সাথে মিশিয়ে আমরা আস্তের আগুনে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব যাতে আস্তে আস্তে তরকারিটা থেকে পানিটা বের হয়। আর ধুন্দল যেহেতু পানি জাতীয় সবজি, তার থেকে অনেকগুলো পানি বের হবে। আস্তের আগুনে দিলে এই যে পানিগুলো বের হচ্ছে, আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। যখন পানিগুলো বেশি বের হবে আর সেই পানিতে সবজিগুলো আমি সিদ্ধ করে নেব, আলাদা কোনো পানি ব্যবহার করব না। তারপর সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব সবজিগুলো আর আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমরা কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে সবজিটা বসিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর দেখুন তো কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আমি Nargis flavours by Nargis page থেকে। এই সবজিটা পানি জাতীয়, তাই।